করি মিশরে। সে যখনই মিশরে যায় তখন আমরা মিশর বিভিন্ন জায়গায়, যেমন ফিরাউনের লাশ দেখতে কিংবা আল আজহার মসজিদে আমরা একসাথে চলাচল করি, সফর করি। সেইভাবে তার সাথে আমার একটি হৃদ্যতার ভালোবাসার সম্পর্ক। আমি এই উনত্রিশ তারিখে আবার চলে যাব আজহারে, এই জন্য আমি এসেছি তার সাথে মূলত দেখা করার জন্য। যেহেতু কথা এতটুকু সংক্ষিপ্ত সময়ের মধ্যে কথাগুলো গুছিয়ে বলার এই পরিবেশ ছিল না, এজন্য হয়তোবা আমি আপনাদেরকে বোঝাতে সেইভাবে সক্ষম হইনি। তবে আমি যে দুইটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করেছি যে what is the reason you have to learn the Holy Quran, কি কারণে আপনাকে কোরআন শিখতে হবে, রিজনগুলোর ভিতরে দুইটি কারণ আমি আপনাদেরকে বলতে সক্ষম হয়েছি। এক নম্বর হচ্ছে কোরআন লার্নিং is obligatory, কোরআন শিক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। দুই নম্বর হচ্ছে কোরআন লার্নিং ফর প্রেয়ার, আমরা কোরআন এই কারণে শিখব যাতে আমরা নামাজকে সহি শুদ্ধভাবে পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের সাথে কোরআনের এই তেলাওয়াতকে, এই কোরআনের ভাষাকে বুঝার তৌফিক আমাদেরকে দান করুক, সকলে বলি আমিন। হৃদয়ের গভীরে ভুলবো তোমায় বলো কি করে, দেখি নাই তোমারে কোনো দিন, কোনো দিন, কোনো দিন, কোনো দিন দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। প্রেমের ভুবনে তোমারই বিরহ ব্যথায় নিশীতের শেফালিরা ঝরে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। মাইক অপারেটর ভাই অসাধারণ, মাশাআল্লাহ, আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। বাদ বাকি একটু চেষ্টা করেন, আমি এতক্ষণ তেলাওয়াত করলাম, এর মধ্যে যদি একটু ইকো ডিলে এগুলো দিয়ে দিতেন তাহলে একটু কষ্ট কম হতো। একটু চেষ্টা করেন, চারটা ইকো ডিলে দেন, ডিলে তিনটা দেন, চারটা বা তিনটা ইকো দেন, হ্যাঁ ডিলে একটু বাড়িয়ে দেন, লো বাড়িয়ে দেন, লো বাড়িয়ে দেন, তাই? ও আচ্ছা আচ্ছা, ভোল্টেজ কম। যাই হোক, আমাদের মাইকের ভোল্টেজ বা আমাদের এই কারেন্টের ভোল্টেজ কম হলেও মোংলার মানুষ ইসলামের জন্য পাগল পাড়া, তাদের ভোল্টেজ একটু কম নয়, বলুন ঠিক কিনা? আমরা ইসলামের জন্য আমাদের জীবনকে উৎসর্গ করে দিব, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, আমি ভূমিকাতে আর লম্বা করতে চাই না, কারণ আমি ভূমিকাতে আপনাদেরকে তেলাওয়াত শুনিয়েছি এবং আমি একটি ইসলামী সঙ্গীতও পরিবেশন করেছি। সম্মানিত হাজিরিন, ঈশার সময় অত্যন্ত সংক্ষেপিত। আমি আপনাদেরকে মাত্র কয়েকটি টপিক বা কয়েকটি বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব। আমার মূল টপিক হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং কোরআন, কোরআন শিক্ষার গুরুত্ব। আমরা কি একটু মনোযোগ সহকারে শুনতে পারবো তো সবাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। What is the reason you have to learn the Holy Quran? কি কারণে আপনাকে কোরআন শিখতে হবে? কেন আপনাকে কোরআন শিখতে হবে? বর্তমান সমাজের এই করুণ পরিস্থিতি হওয়ার পিছনে যতগুলো কারণ রয়েছে, তার ভিতরে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা কোরআন বিমুখ হয়ে গিয়েছি, কোরআন থেকে অনেক দূরে সরে গিয়েছি, বলুন ঠিক কিনা? তাহলে কোরআন কেন আমাদেরকে শিখতে হবে, আমাদের জানার প্রয়োজন আছে না নাই? ইনশাআল্লাহ। কোরআন আমাদেরকে পাঁচটি কারণে শিখতে হবে। প্রথম যে কারণ সেটি সেটি হচ্ছে কোরআন লার্নিং is obligatory. কোরআন শিক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন। কি করেছেন বলেন তো? বুঝতে পেরেছেন? কোরআন শিক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন। নামাজ পড়া যেমন ফরজ, রোজা যেমন আমাদের উপরে ফরজ, তেমন কোরআন রিসাইটেশনটা ভালোভাবে শিখা, কোরআন শিক্ষা আমাদের উপরে ফরজ। তাহলে প্রথম কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিক্ষাকে ফরজ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শিখার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাআল্লামুল কুরআনা ওয়াতলু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, তোমরা কোরআন তেলাওয়াত শিখো, কোরআনকে তোমরা ভালোভাবে শিখো, আর এই কোরআনকে তোমরা রিসাইটেশন করো, রিসাইট করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত করার এই আদেশ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়ে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। তাহলে আমাদেরকে কোরআন এই কারণে শিখতে হবে, কারণ নামাজ যেমন আমাদের উপরে ফরজ, নামাজ যেমন আমরা আদায় না করলে জাহান্নাম জাহান্নামী হয়ে যাব, তেমন যদি কোরআন আমরা সঠিকভাবে তেলাওয়াত করতে না শিখি, তাহলেও আমরা জাহান্নামের মুখ দেখতে পারবো না, জান্নাতের মুখ দেখতে পারবো না। এটি আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যখন মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, ভাই বোনের কোনো সম্পর্ক থাকবে না, কেউ কারু কাউকে চিনতে পারবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এমন একটি সময় আমরা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবো। এমন একটি সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াতের জন্য দাঁড়িয়ে যাবেন, সকলকে সাফায়াত করতে থাকবেন তার নিজের উম্মতদেরকে। সাফায়াতকারী যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে যায়, তাহলে আমাদের কি আর কিছু দরকার আছে বলেন? কিছু দরকার আছে? নাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাফায়াতকারী না হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যান, তাহলে আমাদের আর কিছু করার থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা কোরআন শিখে না, যারা কোরআন তেলাওয়াত করতে পারে না, যারা কোরআন অনুযায়ী আমল করে না, যারা এই কোরআনকে ভালোভাবে শিখতে পারে নাই, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন রাসূল বলবে, ইয়া আমার রব, হে আমার রব, এই বান্দা আমার কোরআনকে পরিত্যাগ করেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার বিপক্ষে দাঁড়িয়ে বলে যে এই বান্দা কোরআন শিখে নাই, কোরআন অনুযায়ী আমল করে নাই, আমার এই উম্মত এই কোরআনকে পরিত্যাগ করেছে, পরিত্যাজ্য করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যান, তাহলে আমাদের আর কোনো উপায় থাকবে বলেন? থাকবে? এই কারণে কোরআন লার্নিং is obligatory. কোরআন শিক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। You have to learn the Holy Quran at first. আপনার জীবনের প্রথম যে টার্গেট সেটি হচ্ছে এট ফার্স্ট আপনাকে কোরআন শিখতে হবে। Without learn the Holy Quran you can not go to paradise. আপনি কোরআন যদি না শিখেন আপনি জান্নাতের মুখ দেখতে পারবেন কেন পারবেন না? আসুন দুই নম্বর রিজন, দুই নম্বর কারণ যখন আপনাদের সামনে বর্ণনা করব আপনারা তখন বিষয়টি আরো ক্লিয়ার হতে পারবেন। আমি কি দুই নম্বর কারণের দিকে যাব নাকি? যাব?
দুই নম্বর যে রিজন, দুই নম্বর যে কারণ, আপনাকে যে কারণে কোরআন শিখতে হবে সেটি হচ্ছে কোরআন লার্নিং ফর প্রেয়ার। আপনাকে কোরআন এই কারণে শিখতে হবে, কারণ কোরআন শিখলেই আপনি আপনার নামাজকে শুদ্ধভাবে আদায় করতে পারবেন। আপনার বয়স আজকে পঞ্চাশ হয়ে গিয়েছে, ষাটের কোঠায় আপনার বয়স, নামাজে দাঁড়াতে পারেন না হাঁটুর ব্যথার কারণে, মাজার ব্যথার কারণে, কিন্তু কষ্ট করে আপনি নামাজ পড়ছেন। কিন্তু আপনি যে কষ্ট করে নামাজ পড়ছেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না, নামাজের ভিতরে আপনি অশুদ্ধ তেলাওয়াত করেন। আমার ভাইয়েরা, আপনাদেরকে আমি উদাহরণ দিচ্ছি, এটি আমার কথা নয়। দেখেন, এই যে হুজুর বসা রয়েছে, কিংবা আপনার আশেপাশে মক্তবের অনেক বাচ্চাকে দেখা যাচ্ছে, মাদ্রাসার বাচ্চাদেরকে দেখা যাচ্ছে, একজনকে ডেকে একটু বলুন না ভাই, বলো তো নামাজ ভঙ্গের কারণ কয়টি? আপনারা বলুন তো কয়টি? কয়টি? উনিশটি। কয়টি? এবার ওই মক্তবের বাচ্চাকে অথবা আপনার বাচ্চা যদি মাদ্রাসাতে পড়ে, তার কাছে জিজ্ঞাসা করুন, বলো তো বাবা, নামাজ ভঙ্গের কারণ উনিশটির মধ্যে সর্বপ্রথম কারণ কোনটি? দেখবেন ও উত্তর দিবে, নামাজ ভঙ্গের কারণ উনিশটির মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। আমার ভাইয়েরা, আপনি কোরআনের আলোকে জ্বালাতে চান, আমি যদি বলি আল কোরআনের আলো, আপনারা কি বলবেন? বলেন তো দেখি, আল কোরআনের আলো। এই যে বললেন আল কোরআনের আলো, ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালাতে চান আল কোরআনের আলোকে, কিন্তু বাস্তবতা রিয়েলিটি হচ্ছে আপনি নিজেই সাড়ে তিন হাত বটির বডির ভিতরে কোরআনকে তেলাওয়াত করতে পারেন নাই। আপনি আপনার কোরআনকে আপনার ঘরের ভিতরে জ্বালাতে চান, কিন্তু আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে কোরআনের আলোকে জ্বালাতে পারেন নাই। আপনি নিজেই কোরআন তেলাওয়াত করতে পারেন না। নামাজে যখন দাঁড়ান, এই কোরআনকে আপনি অশুদ্ধ তেলাওয়াত করেন। It's a reality, এটাই বাস্তবতা। আপনি দাঁড়াচ্ছেন নামাজে, আপনার তেলাওয়াত শুদ্ধ হচ্ছে না, আপনি অশুদ্ধ তেলাওয়াতে আপনার নামাজকে পড়ছেন। নামাজ ভঙ্গের কারণ উনিশটির মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত করা, আপনি সেটিই করছেন। আমার ভাইয়ের একটু জবাব দেন তো, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মাশাআল্লাহ, মক্তবের ছোট ছোট বাচ্চারাও জানে কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যখন সূর্যটা মাত্র এক হাত অথবা এক বিঘাত অথবা এক কিলোমিটার কাছাকাছি থাকবে, মানুষ তার নিজের ঘামে নিজেই হাবুডুবু খেতে থাকবে।
এমন একটি করুণ পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডাকবেন, ওগো আব্দুর রহমান এদিকে এসো, তোমার হিসাব দাও। ওগো আব্দুর রহিম তুমি এদিকে এসো, তোমার হিসাব দাও। তখন সর্বপ্রথম যতগুলো হিসাব দিতে হবে, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছ থেকে নামাজের হিসাব নিবেন। কিসের হিসাব?
নামাজের।
কিন্তু যখন নামাজের হিসাব আপনি দিতে যাবেন, আপনার নামাজ তো কবুল হয়নি। কেন হয়নি? কারণ নামাজের ভিতরে নামাজ ভঙ্গের কারণ উনিশটির মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত করা। আপনি সেই অশুদ্ধ তেলাওয়াতটাই করছেন নামাজের ভিতরে, বলুন ঠিক কিনা?
ঠিক।
আমি আপনাদের সামনে গতানুগতিক বক্তাদের মতো বক্তাদের মতো আলোচনা করে আপনাদেরকে আমি জাগরণী সৃষ্টি করে দিব এরকমটি নয়। আমি আপনাদেরকে বুদ্ধির খোরাক জুগিয়ে দিচ্ছি, আপনাদেরকে চিন্তার জাগরণ সৃষ্টি করে দিচ্ছি, চেষ্টা করছি। একটু চিন্তা করে দেখুন না ভাই, পঞ্চাশটি বছর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হায়াতের জিন্দেগি দিয়েছেন। কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাঠগড়ায় দাঁড়িয়ে বলে, ওগো আব্দুর রহমান, ওগো আব্দুর রহিম, এই কোরআন তোমার কাছে পাঠিয়েছিলাম, তোমার কাছে তোমার ছেলে তেলাওয়াত করত, মসজিদের ইমাম তেলাওয়াত করত, মধুর সুরে তেলাওয়াত করত, তুমি কখনো মসজিদের ইমামের কাছে যে নিজে নত হয়ে কখনো বলনি, ইমাম সাহেব আমি এই কোরআনটাকে একটু শিখতে চাই? কখনো এই কোরআন শেখার জন্য ট্রাই করনি, চেষ্টা করনি। আজকে তোমার নামাজগুলো অ্যাকসেপ্টেবল হয়নি। কারণ হচ্ছে নামাজ ভঙ্গের কারণ উনিশটির মধ্যে প্রথম কারণ হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত করা। ওগো আব্দুর রহমান, বলো কেন আমার কোরআনকে তুমি শিখো নাই? কোনো জবাব আছে? আছে বলেন?
না।
আমি আরো একটি এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত দিয়েছেন। কয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত?
ছয় হাজার দুইশো ছত্রিশটি।
মতান্তরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত। কিন্তু আপনি যদি এই কোরআন খুলেন, খুলে সূরাতুল ফাতিহার সাত আয়াত, সূরাতুল বাকারার দুইশো ছিয়াশি আয়াত, এইভাবে যদি আপনি গুনতে থাকেন, কাউন্ট করতে থাকেন, দেখবেন ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত হবে। দেখেন ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করলেন সর্বপ্রথম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল আলাকের পাঁচটি আয়াত নাজিল করেছেন। কয়টি আয়াত বলেন তো?
যে যে পারেন আমার সাথে একটু তেলাওয়াত করুন না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাকিন ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পবিত্র কোরআন সর্বপ্রথম যখন তিনি নাজিল করেন, প্রথম পাঁচটি আয়াত নাজিল করেছেন। এই পাঁচটি আয়াতের ভিতরে সর্বপ্রথম যে আয়াত, সেই আয়াতটি শুরু হয়েছে একটি শব্দ দিয়ে। বলুন তো সেই শব্দটা কি? ইকরা। সেই শব্দটা কি? আমি মিশর আল আজহার ইউনিভার্সিটিতে আমার ফ্রেন্ড কালো ছেলেটি অনেক ভালো, নাইজেরিয়া থেকে এসেছে, সারাদিন কোরআন নিয়ে গবেষণা করে। আমি বললাম আজানটা শেষ হোক, হ্যাঁ আমরা সবাই আজানের জবাব দিই। করি মিশরে, সে যখনই মিশরে যায় তখন আমরা মিশর বিভিন্ন জায়গায়, যেমন ফিরাউনের লাশ দেখতে কিংবা আল আজহার মসজিদে আমরা একসাথে চলাচল করি, সফর করি। সেইভাবে তার সাথে আমার একটি হৃদ্যতার ভালোবাসার সম্পর্ক। আমি এই উনত্রিশ তারিখে আবার চলে যাব আজহারে, এই জন্য আমি এসেছি তার সাথে মূলত দেখা করার জন্য। যেহেতু কথা এতটুকু সংক্ষিপ্ত সময়ের মধ্যে কথাগুলো গুছিয়ে বলার এই পরিবেশ ছিল না, এজন্য হয়তোবা আমি আপনাদেরকে বোঝাতে সেইভাবে সক্ষম হইনি। তবে আমি যে দুইটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করেছি যে what is the reason you have to learn the Holy Quran, কি কারণে আপনাকে কোরআন শিখতে হবে, রিজনগুলোর ভিতরে দুইটি কারণ আমি আপনাদেরকে বলতে সক্ষম হয়েছি। এক নম্বর হচ্ছে কোরআন লার্নিং is obligatory, কোরআন শিক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। দুই নম্বর হচ্ছে কোরআন লার্নিং ফর প্রেয়ার, আমরা কোরআন এই কারণে শিখব যাতে আমরা নামাজকে সহি শুদ্ধভাবে পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের সাথে কোরআনের এই তেলাওয়াতকে, এই কোরআনের ভাষাকে বুঝার তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।